সময় চলে আসলে ক্ষমতা চলে যায়, কোনো কিছু করার থাকে না। আরো যদি দেখতে চান তাহলে দেখতে পারেন খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার মেয়ের মাথাতে হাত দেওয়ার মতো সুযোগ করতে পারেনি, ক্ষমতা থাকে না। আরো যদি দেখতে চান দেখতে পারেন রাতে রাতে দেশ দখল করেন প্রেসিডেন্ট সাদ্দাম। সময় যখন চলে যায়, ক্ষমতা চলে যায়, তখন কিছু করার থাকে না। ক্ষমতা দেখে কোনো কিছু করবেন না, দলীয় দাপটে কিছু করবেন না, মানুষকে জেল হাতে দেওয়ার চেষ্টা করবেন না, জেল হাজত নেই, কারণ আমি মামলা দিবেন না, প্রতিবাদ করবেন না, প্রতিশোধ নেবেন না, প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন। অল্পদিন বাঁচতে এসেছেন, খাটো হয়ে বাঁচবেন মাটির মানুষে, সময় শেষ। একদিন বয়স ছিল চল্লিশ, তারপর দেখলাম ষাট, তারপর দেখলাম আর নেই, এর নাম বয়স। উনিশশো ছিয়াত্তর সালে এসেছিলাম, যখন ট্রেনে যখন না নবাবগঞ্জে পৌঁছিল ট্রেন, খুব জোরে শব্দ করছে, মাটি কাঁপছে। তা আমার সাথে যারা আছে জালালউদ্দিন তুফানি, ও বলছে এই কথা বলিস না রে, ট্রেন ধরে নিবে। তা আমি মনে করছি ট্রেনই মনে হয় ধরে নিবে। তো একটু পরে দেখি ওই কথা বলে, তুমি যে আপনি যে বলছেন তা আপনাকে ধরে না। সেই দিনের কথা। সময় আসে আর চলে যায়, ক্ষমতা দেখায় না, দলীয় দাপট দেখায় না। মাটির মানুষ, পাঁচ ওয়াক্ত সলাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আর আড্ডা পিটা হারাম। দোকানে বসে সময় কাটাবেন না, আড্ডা পিটা হারাম। একরাহুল কালামা বাদাল এশায়, একরাহুল নাউমা কাবলাল এশায়। আল্লাহর নবী এশার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন, আল্লাহর নবী এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। বাড়িতে কারফিউ জারি থাকবে, প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল্লাহ জারি থাকবে, দশটার পরে কেউ বাড়িতে কথা বলবে না, জায়গায় থাকতে পারবে না, পড়াশোনা ব্যতীত ঘুমাতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে তুই তো ঘুমাবি, তোর বাপ ঘুমাবে। তার মানে দশটাতে ঘুমাতেই হবে। তাহলে আপনি তিনটায় উঠে যাবেন, কত ঘুম হলো? পাঁচ ঘন্টা। এখন উঠেছেন, সুন্দর করে উজু করেন, আল্লাহকে কিছু বলেন। জমি চান রাজশাহীতে তো বলেন, জমি চান ঢাকায় তো বলেন, একটা ভ্যান চাচ্ছেন তো আল্লাহকে বলেন। এখন খুব কাছাকাছি সময় এসেছে, দশটায় ঘুমিয়ে যাবেন, তিনটায় উঠবেন, চারটায় উঠবেন, উঠে সুন্দর করে উজু করে বলেন।